ipl মহিলা সঞ্চালিকা মল্লিকা সাগরের একাধিক ভুল, তার জেরে লাখ লাখ টাকা গটচান গেল একাধিক ফ্রাঞ্চাইজির। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। গত বছর ipl মিনি নিলাম হয়েছিল দুবাইয়ে। সেবার প্রথম নিলামের আসর বসেছিল ভারতের বাইরে, যে কারণে এই ইভেন্ট ছিল ঐতিহাসিক। আরও একটি কারণে এই ইভেন্ট স্মরণীয় ছিল, নিলামের সঞ্চালনা করেছিলেন একজন মহিলা, Mallika Sagar. সেবারই প্রথম ipl সঞ্চালনায় ছিল কোনো মহিলা মুখ। অভিজ্ঞ হিউ এডমিডসের জায়গায় এসেছিলেন Mallika Sagar. ipl জন্মলগ্ন থেকে দু হাজার আঠারো পর্যন্ত রিচার্ড ম্যাডলির ipl নিলাম সঞ্চালনা করেছিলেন। তারপর থেকে দায়িত্ব সামলান এডমিডস, তারপর আসেন মল্লিকা। গত বছর সঞ্চালনার দায়িত্ব নিপুণ হাতে সামলে মল্লিকা বিসিসিআই ও ipl দলগুলির প্রশংসা কুড়িয়েছিলেন, যার সুবাদে জেদ্দায় চলতি দু দিনের ipl মেগা নিলামের দায়িত্বও পেয়েছেন Mallika Sagar. তবে এবার মুম্বাইয়ে জন্মানো মেয়ে পরের পর ভুল করলেন, ভুল করলেন একাধিকবার। এমনকি তার ভুলের খেসারত দিতে গিয়ে লাখ লাখ টাকা গচ্চান গেল গুজরাট টাইটান্স, সানরাইজ হায়দ্রাবাদের। মাথা ঠুকছেন অন্যান্য মালিকরাও। মল্লিকা এমনই ভুল করলেন যে পঁচিশ লাখ টাকা চলে গেল গুজরাটের এবং চল্লিশ লাখ গেল হায়দ্রাবাদের। নিলামের প্রথম দিন কি কি ভুল করলেন মল্লিকা, আসা যাক মল্লিকার প্রথম ভুলে। ইংল্যান্ডের তারকা উইকেট কিপার ব্যাটার জস বাটলারের নাম তখন নিলামে উঠেছিল। লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে হাড্ডাহাড্ডি দড়ি টানাটানির শেষে বাটলারকে পনেরো দশমিক পঁচাত্তর কোটি টাকায় দলে নেয় গুজরাট টাইটান্স। মল্লিকার যদি ভুল না করতেন তাহলে পঁচিশ লাখ টাকা কমেই বাটলারকে পেয়ে যেত। এখন প্রশ্ন, কিভাবে তা হলো? বাটলারকে নিয়ে দুই দলের তুমুল দর হাঁকাহাঁকির সময় গুজরাট পনেরো দশমিক পঞ্চাশ কোটি টাকা দাম দেয়। এরপর মল্লিকা লখনৌয়ের কাছে প্রশ্ন রাখে, তারা কি এই দাম ছাপিয়ে দাম দিতে চায়? বাটলারকে নিতে হলে লখনৌকে পনেরো দশমিক পঁচাত্তর কোটি টাকা দিতে হতো, কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার টিম এর চেয়ে বেশি দাম দিতে রাজি ছিল না। এলএসজি অর্থাৎ লখনৌ সুপার জায়ান্টস জানিয়ে দেয় যে তারা আউট, মানে তার থেকে বেরিয়ে আসবে। এসবের মাঝে Mallika Sagar বলে বসেন যে পঁচাত্তর দশমিক পনেরো দশমিক পঁচাত্তর কোটি টাকা দাম উঠেছে বাটলারের। তার মাথা থেকেই বেরিয়ে গিয়েছিল যে শুভমান গিলের টিম শেষ পর্যন্ত পনেরো দশমিক পঞ্চাশ কোটি টাকা দাম দিয়েছিল। লখনৌ পনেরো দশমিক পঁচাত্তর কোটি টাকা দিতে রাজি কিনা সেটাই ছিল তার প্রশ্ন। কিন্তু বাটলারের দাম যেহেতু মল্লিকা পনেরো দশমিক পঁচাত্তর কোটি টাকা বলে দিয়েছিলেন, সেহেতু বাটলারকে পনেরো দশমিক পঁচাত্তর কোটিতে নেয় গুজরাট টাইটান্স, না হলে পনেরো দশমিক পঞ্চাশ কোটিতেই বাটলার হয়ে যেতেন শুভমান রশিদদের সতীর্থ। এবার আসা যাক মল্লিকা সাগরের দ্বিতীয় ভুলে। তখন আনক্যাপড অভিনব মনোহরের নাম উঠেছিল নিলামে। তরুণ বিস্ফোরক ভারতীয় ব্যাটারকে নিতে একাধিক দল আগ্রহ প্রকাশ করেছিল। বেঙ্গালুরু, চেন্নাই ঝাঁপিয়েছিল মনোহরকে নেওয়ার জন্য। তবে আরসিবি এরপর বেরিয়ে আসা আসায় চেন্নাইকে লড়তে হয় গুজরাটের সঙ্গে। এরপর লড়াইয়ে ঢুকে পড়ে কাব্য মারানের হায়দ্রাবাদও। অভিনবকে নিতে তারা দুই দশমিক চল্লিশ কোটি টাকা পর্যন্ত দাম দেয়। এবার চেন্নাই দর দিয়ে বসে দুই দশমিক ষাট কোটি টাকা। এরপর হায়দ্রাবাদ দুই দশমিক আশি কোটি টাকা দর দিলে চেন্নাইয়ে সরে আসে। আর এখানেই ভুল করেন Mallika Sagar, এমনকি ক্ষমাও চেয়ে নেন তিনি। তিনি জানান যে কলকাতা নাইট রাইডার্স তিন কোটি টাকায় অভিনবকে নিতে রাজি হয়েছিল, কিন্তু তিনি তা কিছুটা দেরিতে দেখেন। মল্লিকার এই কথা শুনে ভেঙ্কি মাইসোররাও চমকে যান, কারণ কলকাতা নাইট রাইডার্স অভিনবকে নিতেই চায়নি। তবে মল্লিকার ঘোষণার পরেই কাব্যরা ভাবেন যে কলকাতা নাইট রাইডার্স তিন কোটি টাকা দাম দিয়েছে, ফলে এসআরএইচ অর্থাৎ সানরাইজার্স হায়দ্রাবাদকে শেষ পর্যন্ত তিন দশমিক কুড়ি কোটি টাকা দামেই অভিনবকে দলে নেয় হায়দ্রাবাদ। মল্লিকার শুধু দেখার ও বোঝার ভুলেই চল্লিশ লাখ টাকা গচ্চা গেল হায়দ্রাবাদের। শুধু তাই নয়, তার নিলামে অসন্তোষ অনেক ফ্র্যাঞ্চাইজি, তার জন্যই ক্রিকেটাররা নাকি হাতছাড়া হয়েছেন। নিলামের প্রথম দিন বড় ভুল করেছিল জানতেই পারলেন। দ্বিতীয় দিন তার ভুলে প্রতিশ্রুতিমান এক ক্রিকেটার হাতছাড়া হয়ে গেল দিল্লি ক্যাপিটালসের। তারা সরাসরি অভিযোগ করে মল্লিকাকে। নিলামের প্রথম দিন মল্লিকা সাগরের ভুলে গুজরাট টাইটান্স ও সানরাইজার্স হায়দ্রাবাদের এতটা গচ্চা হয়। এখন দ্বিতীয় দিনে নিলামে উনিশ বছরের স্বস্তিক চিকারাকে নিয়ে নাটক শুরু হয়। এই তরুণ ক্রিকেটারের জন্য বিট করে আরসিবি। তার বেস্ট প্রাইস ছিল তিরিশ লাখ টাকা। কার্যত কোনো প্রতিযোগিতা ছাড়াই স্বস্তিক চিকারাকে দলে নিল আরসিবি। দিল্লি ক্যাপিটালসের হেড কোচ হেমাঙ্গ বাদানি সরাসরি প্রশ্ন তোলেন, তাদের দলও স্বস্তিককে পাওয়ার জন্য প্যাডেল তুলেছিল, কিন্তু সঞ্চালিকা নাকি দেখতেই পাননি। মল্লিকা অবশ্য তার ভুল স্বীকার করে নেন। নিলামের গতির জন্যই হয়তো তিনি দেখতে পাননি। দিল্লির তরফে অভিযোগ জানানো হলেও স্বস্তিক চিকারা কিন্তু ipl খেলবেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়েই। দিল্লি ক্যাপিটালসের কো ওনার কিরণ গান্ধী গোটা ঘটনায় বেজায় অসন্তুষ্ট। তিনি বলেছেন, এই ভুলের জন্য আমরা একজন প্রতিশ্রুতিমান ক্রিকেটারকে নিতে পারলাম না।
স্বস্তিক অবশ্য ipl দু হাজার চব্বিশে দিল্লির সদস্য ছিলেন, কিন্তু একটি ম্যাচেও খেলতে পারেননি। দিল্লি তাকে দলে নেওয়ার জন্য আগ্রহ দেখিয়েছিল, কিন্তু মল্লিকা সাগরের বড় ভুলে স্বস্তিক হাতছাড়া হয়ে গেল। প্রথম দিনের নিলামে মল্লিকার ভুল প্রকাশ্যে আসে। এছাড়াও কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টও অভিযোগ করে যে সঞ্চালিকা মল্লিকা সাগরের ভুলেই নাকি তারা Mohammad Shami কে পেয়ে ওঠেনি। এরকম গুরুতর অভিযোগ করেছে মল্লিকা সাগরের বিরুদ্ধে। প্রসঙ্গত, এবছর ipl মেগা নিলামের সবথেকে বেশি দাম পেয়েছে ঋষভ পন্থ, যিনি সাতাশ কোটি টাকা দিয়ে বিক্রিত হয়েছেন এবং দ্বিতীয় স্থানে টাকার অঙ্কের দিক থেকে রয়েছে গত বছরের ipl জয়ী অর্থাৎ কেকেআরের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, যিনি ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়েছেন এবং ipl ইতিহাসে রেকর্ড করেছেন এই দুজন প্লেয়ার এবার সবথেকে বেশি দাম দিয়ে বিক্রি হয়েছেন এবং সব রেকর্ড ভেঙে দিয়েছে ঋষভ পন্থ। তিনি এখনও পর্যন্ত টাকার অঙ্কের দিক থেকে এক নম্বর পজিশনে রয়েছেন। গত বছর মিচেল স্টার্ককে কলকাতা নাইট রাইডার্স চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কিনেছিল এবং প্যাট কামিন্সকে হায়দ্রাবাদ কিনেছিল কুড়ি কোটি টাকা দিয়ে এবং সব রেকর্ড ভেঙে দেয় ঋষভ পন্থ এবং শ্রেয়াস আয়ার। তৃতীয় স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্সের Venkatesh Iyer, যিনি সবথেকে বেশি দামে অলরাউন্ডার হিসেবে বিক্রিত হয়েছেন। তিনি বিক্রিত হয়েছেন তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে। শোনা যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স হয়তো ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন করলেও করতে পারে। পরবর্তী আপডেট আসলে সেটি অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এবং নিলামের আগে রিটেনশন হিসেবে সবথেকে বেশি দাম পেয়েছিলেন হেনরিচ ক্লাসেন, যিনি তেইশ কোটি টাকা দিয়ে তাকে রিটেন করা হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।